রমজানের প্রথম দিনটা আসলে একটু অন্যরকম বেশি হয়। এই যে ঘর দোর সাজানো সবকিছু সবকিছু একটু নতুন নতুন ভাব, মানে একদম ভালো লাগে। সেহরিতে রোজা ছোলা ভিজানোর চিন্তা সবকিছু মিলে একটা রোজা কিন্তু হয়ে গেল। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। দুপুরের আগে আমি যে কাজগুলো করি সেগুলো হাতে যত কঠিন কাজগুলো আছে সেগুলো করে ফেলার চেষ্টা করি, যাতে ইফতারের আগে আমি তাড়াতাড়ি করে সবকিছু করে ফেলতে পারি। যেমন এর ছোলাটা আগে থেকে সিদ্ধ করে বসায় দিব, মানে হতে সময় লাগবে একটা, মানে চুলো আটকায় ফেলে, এটা অন্য কাজ হতে পারে না, এই জন্য আগে ওইটাই করে রাখি। তারপরে বোতলে তেল না থাকলে সেগুলো কোন ঢেলে রাখি। তারপরে যে পেঁয়াজ এগুলো কুচিয়ে রাখবো, এগুলো সব বুয়ার দিয়ে ছিলে রাখা হয়েছে। এখন একটু আমি নিজের মতো করে কুচাই নেবো যতটুকু লাগে আর কি। কুচাই রাখলে আসলে বরকত পাওয়া যায় না, এই জন্য আমি রান্নাটা কুচাই নিই। তো এইভাবে করে রেখে দিই, এতে করে আমার কাজ অনেকটা সহজ হয়ে যায়। আর এই ফাঁকে দেখা যাচ্ছে অন্য অন্য কাজগুলো করে ফেলি। এইদিকে মাছটাও সুন্দরভাবে মাখায় রাখলাম ভাজার জন্য, রান্নাও একপাশে বসায় দেবো আর ইফতারের জন্য একপাশে হয়ে যাবে। সবকিছু গুছিয়ে রান্না করতে হয় এই রমজান মাসটা, কারণ সময় দেখে রান্না করতে হয়, নিজের মন মতো তো রান্না করা যাবে না। তার জন্য আগের থেকে আমি সব গুছিয়ে রাখলে আমার অনেক সুবিধা হয়ে যায়। তো ওই তো একটা ছোলা হয়ে গেল, পাশে রান্নাটাও আমার হয়ে গেল। এইভাবে করলে আসলে সব কাজ কিন্তু খুব সুন্দরভাবে হয়ে যায় টাইম মতন। ইফতারে আজকে এক তরকারি রান্না করব, আর এটা দিয়ে রাতে খাওয়া হয়ে যাবে। আর আগের গরুর মাংস রান্না রয়েছে, এই জন্য বেশি কিছু রান্না করব না। তো এই ফাঁকে আমি চলে গেলাম আমার ডাইনিং এ, আর এখানে আমি কিছু ম্যাট কিনছিলাম। এখন রান্নার ফাঁকে টেবিলটা একটু গুছায় নেব, যাতে করে হচ্ছে খাবার দাবার এনে একবার এখানে রাখতে পারি আর গুছানো হয়ে যাবে। আর টাইমও বেশি ছিল না। আর এই ফাঁকে আমার ছেলেটা ঘুম থেকে উঠে পড়বে উঠে পড়বে একটা অবস্থা। তো সব মিলে আমার একটা ব্যস্ততা, ভাবলাম ওর জন্য একটু নুডলস রান্না করি। আর এদিকে আমার কই মাছটা হয়ে গেছে, তো পেঁয়াজা করা। আর আমি কিছু ডেকোরেশনের জন্য জিনিসও কিনছিলাম, যেগুলো আমি লাগাইও দিছিলাম। অনেকটা টাইম এখানে লাগছে, কারণ ছুটতে যাচ্ছিল না, পেঁচায় এক হয়েছিল। পরে অনেক কষ্টে এগুলো আর কি স্টিক করতে করতে অনেকটা সময় পার হয়ে যায়। এই তো আমার রান্না বান্না প্রায় সব হয়ে গিয়েছিল। আর এইটা আমার একটা অবসর টাইমে কাজ করা। তো কেমন লাগতেছে অবশ্যই কিন্তু বলবেন। আমার তো ভীষণ ভালো লাগতেছিল, কারণ একদম একটা অন্যরকম একটা লুক চলে আসছে টেবিলের কাছে, দেখতেই ভালো লাগতেছিল। আর এদিকে আমি বড়ার জন্য ডালটা মানে মাখাচ্ছিলাম, আর এর ভিতরে আমার ছেলের বায়না, সে বাইরে যাবে কিছু কিনবে। তো পরে ওকে নিয়ে আমি বাইরে চলে যাই, আর ওর জন্য চয়েস চয়েস কিছু খাবার নিয়ে আসি, মানে যেগুলো ও খাবে সেগুলো ও দেখায় দিয়ে আমাকে, আর সেগুলো আমি নিয়ে আসি। তো টেবিলটা দিকে গুছানো মানে সুন্দরভাবে গুছানো হয়ে গেছে। আর আমি এসে একটু ছবি তুলতেছিলাম, ভিডিও নিচ্ছিলাম। আল্লাহ সবার রোজা কবুল করুক, সবার আমল কবুল করুক, সবার পাপ মুছে ধুয়ে দিক। এমনকি শয়তান তো আটকে ফেলছে, কিন্তু মানুষ রূপে যে শয়তানগুলো রয়েছে তাদেরকে যেন আল্লাহ দমন করে, কারণ এই শয়তানগুলো বেশি অশান্তি করে প্রত্যেকটা পরিবারে, প্রত্যেকটা মানুষের জীবনে। তো আল্লাহ এদেরকে দমন করবে এটাই চাই, কারণ আল্লাহ যদি সাথে না থাকে তখন আমরা এই শয়তানগুলোর থেকে বাঁচতে পারবো না।
এটাই সত্য। এজন্য নিজের জন্য দোয়া করতে হবে, আর ওই শয়তানদের ভালো হওয়ার জন্য আল্লাহর কাছে বলতে হবে দমন করতে, ঠিক না? তো এই যে হয়ে গেল আমাদের ইফতার। আর আমরা এখন একটু মা ছেলে দাঁড়ায় দাঁড়ায় দেখতেছিলাম। আমার ছেলে অনেক প্রশ্ন করে, অনেক প্রশ্ন করে, মাশাআল্লাহ, সব প্রশ্ন উত্তর আমাকে দিতেই হবে। তো আজকের ব্লগটা এই পর্যন্ত থাকতেছে। সবাই অবশ্যই ফুল ব্লগটা দেখে কমেন্ট করবেন, এতে আপনারও ভালো আমারও ভালো। সবাইকে রমজানে অনেক অনেক শুভেচ্ছা। আল্লাহ হাফেজ।